যার মস্তিষ্কে যে সমাজে এই একটি জিনিস ঢুকেছে, এই একটি জিনিস অভ্যস্ত হয়ে পড়েছে, তার মস্তিষ্ক শেষ, সেই ব্যক্তির মস্তিষ্ক শেষ, সেই সমাজের মস্তিষ্ক শেষ, চলে গেছে চিরতরে। সে জিনিস কি, কে বলছেন, গুরুত্বপূর্ণ বিষয় কেন, সবটাই বলছি। বিষয় হচ্ছে স্বামী বিবেকানন্দ বলছেন যে superstition enters the brain is gone, অর্থাৎ যেখানে কুসংস্কার প্রবেশ করেছে তার মস্তিষ্ক শেষ। যে সমাজে এই কুসংস্কার প্রবেশ করেছে তার মস্তিষ্ক শেষ। কেন বলছি? এর কারণ হচ্ছে দু হাজার পঁচিশ সালের পয়লা জানুয়ারি আপনি কি করবেন আর কি করবেন না সেই বিষয় নিয়ে আজকাল সোশ্যাল মিডিয়াতে ভরে গেছে। আমরা সবাই অভ্যস্ত হয়ে পড়েছি। আমিও বলছি, যেমন ধরুন আমি বলছি দু হাজার পঁচিশ সালের পয়লা জানুয়ারিতে এই কাজটি কখনোই করবেন না। আসলে এটা দু হাজার পঁচিশ সালের পয়লা জানুয়ারি নয়, জীবনের কখনোই কোনো মুহূর্তে, যে কোনো বছরে, যে কোনো সময় এই যে কুসংস্কারাচ্ছন্ন বিষয়টি তা কখনোই পালন করবেন না, মস্তিষ্কে প্রবেশ করাবেন না। তাহলে আপনার আধ্যাত্মিক বল তো নষ্ট হবেই, সঙ্গে সঙ্গে আপনার ইহজাগতিক পারলৌকিক সব শেষ। কেন শেষ এক কথায়? এর কারণ হচ্ছে, দেখুন উদাহরণ দিচ্ছি, অনেকে বলছেন দু হাজার পঁচিশ সালের পয়লা জানুয়ারিতে তুলসী গাছে যদি একটি জিনিস বেঁধে দেন তাহলে আপনার বাড়িতে সুখ শান্তিতে আর মা লক্ষ্মীতে ভরে যাবে, মা লক্ষ্মী নাকি দৌড়ে এসে ঘরে ঢুকে যাবে, আর টাকা গুনতে গুনতে আপনি হাঁপিয়ে যাবেন। সারা বছর ধরে আপনি কিছু করলেন না, আর পয়লা জানুয়ারিতে এসেই বা জানুয়ারি মাসে এসে তুলসী গাছের একটু ওড়না বেঁধে দেবেন, আপনার জীবনের সব পরম প্রাপ্তি এসে যাবে এবং আপনার ব্যাংক ব্যালেন্সে সব টাকা ভরে যাবে, আর টাকা গুনতে গুনতে আপনি হাঁপিয়ে যাবেন। হাঁপিয়ে যাওয়ার কথা যখনই বলছি তখন কিন্তু একটি ভয় অবশ্যই আছে, সেটা হচ্ছে যখন হাঁপানিতে পড়ে যাচ্ছেন, অর্থাৎ হাঁপাতে হাঁপাতে হাঁপানি, আর হাঁপানি হতে হতে একটা সময় আপনার কিন্তু স্ট্রোক করে যাওয়ার সম্ভাবনাই আছে। সুতরাং বেশি টাকা গুনতে যাওয়ার লোভে পড়বেন না, মুশকিলে পড়ে যাবেন। অর্থাৎ that's called hundred percent বলা যায় এটা কুসংস্কারাচ্ছন্ন মতবাদ। ভগবতী তুলসী দেবীকে সেবা করতেই হবে, কারণ আমাদের কাছে হিন্দু সনাতনীদের কাছে তিনি দেবী স্বরূপা। তার মানে এই নয় যে জানুয়ারি মাসে ওই দিনে ওনার কাপড় পরিয়ে দিলেই আর একটা ওড়না পরিয়ে দিলে তার সমস্ত লজ্জা নিবারণ হয়ে যাবে। সারা বছরই ন্যাংটো থাকলাম আর একটা দিনই ওড়না পরলেই বা কাপড় পরলেই কি কাপড় পরা সম্পূর্ণত্ব লাভ করে নাকি রে বেটা?
মুশকিলটা এইসব দর্শন যারা দিচ্ছেন, শাস্ত্রে যা কিছু আছে তার মর্মার্থ এবং ভাবার্থ না বুঝে মানুষকে এই ভড়ংবাজি সিদ্ধান্ত, এই ভুংসুং একটি আমার কথাই বলি, এই সিদ্ধান্ত প্রয়োগ করে মানুষকে এতটা কুপ্রভাবিত করছে যে তার মস্তিষ্কে সংস্কার নয়, কুসংস্কার প্রবেশ করে গিয়ে অসংস্কৃতিবান হয়ে উঠছে। অর্থাৎ তারা ভারতীয় সাংস্কৃতিক সাংস্কৃতিক পর্যায়ে যেতে পারছে না, ফলে হিন্দু সনাতনত্ব যেটা, হিন্দুত্ব যেটা, সেটা হারিয়ে ফেলছে। এর দায়বদ্ধতা কি আমাদের মতো ইউটিউবাররা নেবে কি? আজকে যদি সত্যি তুলসী গাছে এটা বেঁধে দেওয়া হয়, যদি সেই ভিডিওটি ভাইরাল হয়, ভাবতে পারছেন পাঁচ লক্ষ মানুষ এটা দেখেছে এবং তার ভেতরে মনে করুন যে তিন হাজার চার হাজার হচ্ছে কমেন্ট করেছে, লাইক করেছে মনে করুন পঁচিশ তিরিশ হাজার, তার মানে এটা পছন্দ করে, তার ভেতরে মনে করুন টেন পার্সেন্ট মানুষ এটা করবে। অর্থাৎ যদি পাঁচশো মানুষ কি এক হাজার মানুষ কি দশ হাজার মানুষ এটা পালন করে, পয়লা জানুয়ারিতে তার বাড়িতে টাকা ভরে যাবে। যদি ভারতবর্ষে এই দশ হাজার মানুষ কি পাঁচ হাজার মানুষ যদি পয়লা জানুয়ারিতেই এই কাজটি করে তার ব্যাংক ব্যালেন্সে টাকা ঢুকে যায় আর টাকা গুনতে গুনতে হাঁপিয়ে যায়, তার মানে কত কোটি টাকা হতে পারে ভাবতে পারছেন? দশ হাজার মানুষ টাকা গুনতে বসবে, হাঁপিয়ে যাবে, তার মানে সে কত কোটি টাকা গুনে ফেলতে পারে। এবার সে কিভাবে গুনবে? আজকাল তো মেশিন বেরিয়েছে। এই মেশিন বেরিয়েছে মানে কি, মেশিনে গোনা শুরু করবে। এবার মেশিনে যদি গোনা শুরু করে, সেই মেশিনে গুনতে গুনতে হাঁপিয়ে যাবে, না হাত দিয়ে গুনতে গুনতে হাঁপিয়ে যাবে, কোনটা বলেছে এটা কিন্তু বলেনি, খুব সাবধান। সুতরাং মেশিন এখন আধুনিক যুগ, মেশিনের কথাই আমরা ধরবো। তাহলে মেশিনে ভাবুন তো একটি মানুষ কত টাকা গুনতে পারে ব্যাংকে? কোটি কোটি টাকা গুনতে পারে। ভারতবর্ষে যদি এই দশ হাজার কি এক হাজার লোক টাকা গুনতে শুরু করে, যারা তুলসী গাছে ওড়না বা ওড়নি বেঁধে দিচ্ছেন পয়লা জানুয়ারিতে কি জানুয়ারি মাসে, তাহলে তো আর কোনো অভাব থাকবে না। সারা পৃথিবীতে যত টাকা আছে ওই একদিনই বা জানুয়ারি মাসে টাকা ছাপিয়ে যাবে, ওভারফ্লো হয়ে যাবে, প্লাবিত হয়ে যাবে। এগুলো কোন ধরনের দর্শন? ঠিক আছে, তাদের এটা ব্যবসা, মানুষের মাঝখানে এগুলো সম্প্রচার করে তাদের ভেতরে বা তাদের ব্যক্তিগত আইডেন্টিটিতে কিছু হয়তো পয়সা ঢুকবে বা নামধাম কামানোর জন্য এটা হতে পারে। কিন্তু জানেন কি যে যে কোনো একটি শব্দ ব্রহ্ম তা যদি অপনিসৃত হয়, বিকৃতভাবে যদি সেটা সম্প্রচারিত হয়, তাহলে সমাজের উপরে কত বড় কুপ্রভাব পড়তে পারে। এই জন্য বিবেকানন্দ অনেক গবেষণা করে এই কথাটা বলেছিলেন, সাধনার দ্বারাই এই কথাটি বলেছিলেন যে মস্তিষ্কে কুসংস্কার ঢুকেছে তার মস্তিষ্ক শেষ। এই জন্য আমি বলবো দু হাজার পঁচিশ সালের পয়লা জানুয়ারি নয়, শুধু জীবনের শুরু থেকেই আপনার মস্তিষ্ককে ঠিক করার চেষ্টা করুন যেন কোনো কুসংস্কার প্রবেশ না করে, কারণ আমাদের সংস্কৃতিবান হতে হবে। কেউ কেউ আবার বলছেন দু হাজার পঁচিশ সালের পয়লা জানুয়ারি মাছ, মাংস, বিরিয়ানি, ডিম, আন্ডা যা কিছু আছে সব গড়ে খাও, কোনো অসুবিধে নেই, যা ইচ্ছে খেয়ে যাও, যা ইচ্ছে করে যাও, কিন্তু বাবারা সকালবেলায় উঠে ধনু লগ্নের সময় অর্থাৎ সূর্যোদয়ের দু ঘন্টার ভেতরে ওই একটা তুলসী পাতা আর এলাচ খেয়ে নিও, তাহলে তুমি সারা বছর সারা জীবন মানে একেবারে whole life, in your whole life, in their whole life, তুমি কী সব বলেছেন করে নাকি সে সুন্দর থাকতে পারবে, ভালো থাকতে পারবে, সুখ শান্তি টাকা সমৃদ্ধি এসবই আসবে, মহালক্ষ্মী পর্যন্ত তার বাড়িতে দৌড়ে চলে আসবে। এসবগুলো কি প্রবচন হচ্ছে? এগুলো টোটকা আছে মানেই জীবনের সর্বস্ব সমাধান হয়ে যাবে, এগুলোর অর্থ কি? ব্ল্যাক ম্যাজিকের কিছু টোটকা আছে, এগুলো সবই ব্ল্যাক ম্যাজিকের টোটকা, এগুলো আধ্যাত্মিক জীবনের টোটকা নয়। এই জন্য আমি সাবধান করে দেবো কোনটা আধ্যাত্মিক টোটকা, কোনটা আধ্যাত্মিক তাবিজ কবচ, আধ্যাত্মিক যে শক্তি শক্তি নিঃসৃত মন্ত্র, সেসবগুলো আগে জানা আবশ্যক এবং কারা দিচ্ছেন, কে দিচ্ছেন, এর অর্থ কি, এটা করলে কি হবে, এইসব বিচার বিশ্লেষণ করলেন না, ভালো গাইডের সাপেক্ষে চিন্তা করতে পারলেন না, বুদ্ধি বিবেককে জলাঞ্জলি দিয়ে আপনি একটি কুসংস্কারাচ্ছন্ন পথে প্রবেশ করলেন আর আপনার মস্তিষ্কের ভেতরে তাই ঢুকিয়ে দিলেন, আপনার মস্তিষ্ক শেষ হয়ে গেল, ঘিলু শেষ। আর মস্তিষ্কহীন ব্যক্তি সে তো মৃত, বিবেকশূন্য ব্যক্তি সে তো মৃত। সুতরাং দু হাজার পঁচিশ সালের পয়লা জানুয়ারি অবশ্যই আপনি এই একটি বিষয় মাথায় রাখবেন বা এটা কখনোই করবেন না, সেটা হচ্ছে কুসংস্কারে বিশ্বাস করবেন না। এটা হচ্ছে আমার বক্তব্য। কিন্তু অনেকে বলবেন যে এর ভেতরে কি কোনো সায়েন্স নেই? প্রত্যেকটি পদার্থের ভেতরে সায়েন্স লুক্কায়িত আছে, এটা সত্য। কিন্তু এক ফোঁটা জল আর এক ফোঁটা মধু বা এক ফোঁটা ঘি একসঙ্গে মিশিয়ে দিলেই বলা হচ্ছে যে এটা সঞ্জীবনী শক্তি বা মৃত্যুঞ্জয়ী শক্তি বা পুনরুজ্জীবনকারী ঔষধি। আমরা যেমন বলি এক ক রসুন খান, এক টুকরো আদা খান, এক টুকরো হলুদ খান, খেলেই সমগ্র সমাধান। কিন্তু ওই এক টুকরো হলুদ সপ্তাহে দুই থেকে তিনবার করে প্রত্যেক দিন খেতে হবে, এটা আপনার সারা জীবন চালিয়ে যেতে হবে। এটার মানে এই নয় যে আপনি একদিনই খেলেন, এক ক রসুন খেলেন আর আপনার জীবনের বায়ুপিত্ত কফ সব কিছু নাশ হয়ে যাবে। এগুলো কোন ধরনের টোটকা হচ্ছে আমি বুঝে পেলাম না, এই দর্শনের অর্থ এখনোই আমি বুঝতে পারিনি। আবার জ্যোতিষশাস্ত্রে নাকি উঠে এসেছে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের কন্যা রাশি যারা, তাদের সুখ শান্তিতে ভরে যাবে। আবার ওখানে বলা আছে শত্রু থেকে সাবধান। তা সুখ শান্তিতে ভরে যাবে, আবার শত্রু থেকে সাবধান মানে শত্রুকে কে পাহারা দেবে? কন্যা রাশির কন্যা পাহারা দেবে, আমি কেন পাহারা দেবো?
মানে পাহারাটা আসলে কে দেবে? শত্রু থেকে সাবধান মানে মানে আমাকেই করে নিতে হচ্ছে, আমাকেই সাবধান থাকতে হচ্ছে। রাশি কিছু করছে কি? রাশি যদি কিছু করেও থাকে, রাশির একটি প্রভাব অবশ্যই আছে, কিন্তু সেই সমস্ত অলৌকিক অতীন্দ্রিয় যে জ্যোতির্তত্ত্ব, যে জ্যোতিষবিদ্যা, সে কটা লোকে জানে? সেগুলো অন্য বিষয়, এখন বিতর্ক নয়। এখন আপনি যদি কন্যা রাশির হন তাহলে আপনার সুখ শান্তিতে ভরে যাবে। সেখানে আবার বলা আছে কিন্তু ninety nine percent, hundred percent না। আরে যে সিদ্ধান্ত ভাই হান্ড্রেড পার্সেন্ট নয়, তাকে বিজ্ঞান বলা যায় কি করে? পূর্ণ বিজ্ঞান কি তাকে বলা যায়? বিশেষ রূপে যে জ্ঞান হান্ড্রেড পার্সেন্ট যেখানে সতর্কতা, হান্ড্রেড পার্সেন্ট যেখানে পরিপূর্ণতা, হান্ড্রেড পার্সেন্ট যেখানে পরিণতি লাভ করেছে, সেটাকেই আমরা পূর্ণ বিজ্ঞান বলতে পারি। এখন মন গড়া একটি ninety eight percent, ninety nine percent, ninety percent এসবগুলো কি পূর্ণ বিজ্ঞান? তাহলে মানে ওয়ান পার্সেন্ট বাকি আছে, সন্দেহ হতেও পারে নাও হতে পারে। তার মানে এই ধরনের ভবিষ্যৎবাণী করার বা জ্যোতিষতত্ত্বের এই দর্শন দেওয়ার অর্থ কি আমি বুঝে পেলাম না। সুতরাং এইসব বিষয় নিয়ে সাবধান থাকবেন, মস্তিষ্কের ভেতরে যেন এই কুসংস্কার ঢোকাবেন না, এই একটি কাজ যেন কখনোই বিশ্বাস করে ফেলবেন না, অর্থাৎ কুসংস্কারে বিশ্বাস করবেন না, তাহলে কিন্তু সর্বনাশ। দু হাজার পঁচিশ সালে পয়লা জানুয়ারি থেকে কিন্তু আপনার জীবনের কিন্তু অধপতন হতে শুরু করবে। সারা বছরটি কেমন যাবে আলটিমেটলি দু হাজার ছাব্বিশ সালে গিয়ে তারা আবার বলবে ওই দিনে হিসেব করুন, ওই দিন এইটা করুন, আপনার ভালো যাবে আগামী দিনগুলো। কিন্তু কেউই বলছেন না, যারা বলছেন বেটার। শুরুটা হতে হবে জীবনের প্রথম থেকে এবং বিচার করতে হবে প্রত্যেকটি সময় যে আপনি কিভাবে চলছেন, কি করছেন, কি করা উচিত। শুধু একটি দিনে নয়, প্রত্যেকটা দিনে। তবে এক একটা দিনের একটি মাহাত্ম্য তো অবশ্যই আছে, কিন্তু তার মানে এই নয় ওই একটি দিনই করলেন আর সারা জীবন আপনার সুখ শান্তিতে কেটে গেল। আবার কেউ কেউ বলছেন দু হাজার পঁচিশ সালের সোশ্যাল মিডিয়াতে বা নিউজ চ্যানেলে এরকম বেরোচ্ছে যে কল্কি অবতারের জন্ম হবে নাকি বলে জিজ্ঞাসা চিহ্ন। যার আলোচনা শুনেছি তা শুনলে বমি করতে ইচ্ছে করছে। আবার তারা বলছে নাকি সত্যযুগের পরে রামের জন্মানোর সঙ্গে সঙ্গে ত্রেতা যুগ শুরু হয়েছিল, আবার রামের মৃত্যুবরণের সঙ্গে সঙ্গে ত্রেতা যুগ শেষ হয়ে গেছিল। এরা আবার কল্কি অবতার আসবে কিনা আর পৃথিবী ধ্বংস হবে কিনা দু হাজার পঁচিশ সালে তার ভবিষ্যৎবাণী করছেন, নিউজ চ্যানেলে মোটামুটি দিচ্ছেন, ভিউয়ার্স বাড়াচ্ছেন। এবার বুঝুন আমরা কতটুকু অসতর্ক হয়ে চলছি, কতটুকু বিবেকবান। আমি প্রথমেই বলবো যে আমরা বিবেকবান হওয়ার প্রথমে চেষ্টা করব, কুসংস্কারাচ্ছন্ন নয়। আবার অনেকে বলছেন যে বাড়ি থেকে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের মানে পয়লা দিনে এই সব জিনিসগুলো বাড়িতে রাখবেন না, তিনটে জিনিস পাঁচটি জিনিস রাখবেন না, রাখলেই কিন্তু আপনার সারা বছর খারাপ চলে যাবে। সুতরাং ওগুলো বাড়ির থেকে আগে বের করুন ছাঁটাই করে। হ্যাঁ, কিছু কিছু জিনিস তো আছে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখাটা দরকার। শুধু ওই পয়লা জানুয়ারিতেই পরিষ্কার পরিচ্ছন্ন করবেন আর পরের দিনগুলোতে আর করবেন না, তাহলে হবে না। অর্থাৎ প্রত্যেকটা দিন প্রত্যেকটি সময় আপনার পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। যে জিনিসগুলো ব্যবহার্য সেগুলো রাখুন, অব্যবহার্য জিনিসগুলো একটি সৎ জায়গায় পাত্রস্থ করুন।
সঠিকভাবে ব্যবহার করার চেষ্টা করুন, কিন্তু ভয় লাগিয়ে দেওয়ার মতো এই জিনিসগুলো রাখবেন না। এই জিনিসগুলো যদি রাখেন তাহলে আপনার সব শেষ হয়ে যাবে, আর এই জিনিসগুলোর না রাখলে আপনার বাড়িতে সুখ শান্তি এবং লক্ষ্মী এসে ভর করবে, দৌড়ে চলে আসবে। এই ধরনের সিদ্ধান্ত কীরকম যেন একটু এই একবিংশ শতাব্দীতে অতিরঞ্জিত বলে মনে হচ্ছে। এই অতিরঞ্জিত, অতিভক্তি, অতি দর্শন, এগুলো কিন্তু চাণক্য দর্শনে কিন্তু উঠে এসেছে। এই অতি জিনিস ভালো নয়। তবে ঈশ্বরের ভক্তি আলাদা জিনিস, পিওর বিশুদ্ধ ভক্তি সেগুলোকে অতি বলা হয় না, সেগুলোকে ভক্তি, বিশুদ্ধ ভক্তি, ভক্তি বলা হয়। আবার কেউ কেউ বলছেন যে দু হাজার পঁচিশ সালে যাদের নাম শুরু হচ্ছে এস দিয়ে, তাদের নাকি বিরাট সুখ শান্তিতে ভরে যাবে, তাদের মতো ভালো মানুষ আর কিছুই হয় না। তাহলে এখন ওই আরজি করের যে র্যাপিস্ট দুইজন ব্যক্তির নাম উঠে এসেছে, আরও কয়েকজনের, তাদের নামের শুরুটা কিন্তু ওই এস দিয়েই। সেই ধরনের ব্যক্তিদের কিন্তু একটি লাকি সুযোগ আছে। কারা যে এই সমস্ত বলছেন তাতে আবার ধন্য হয়ে যাচ্ছেন যারা দেখছেন, তারা বলছেন হ্যাঁ হ্যাঁ সত্যি সত্যি, যাদের নাম এস দিয়েই শুরু এবং জানুয়ারি মাসে তাদের আরও পতনের সম্ভাবনা বেশি, কারণ তাদের মতো ভালো মানুষ আবার কিছু হয় না। আবার এখানে বলছে তাদের আবার জীবনে কিন্তু বিশাল বড় প্রাপ্তির যোগ আছে, যাদের নাম এস দিয়ে শুরু, খুব ভালো যাবে, চাকরির সুযোগ মিলে যাবে, যে শিক্ষা দীক্ষা নানান কিছুতে সব কিছুতে ভরে যাবে। অর্থাৎ যে আরজিকর ঘটনার প্রেক্ষাপট থেকে জেলে রয়েছে সে কিন্তু জানুয়ারি মাসে ছাড়া পেয়ে যেতে পারে, কারণ তার নামের শুরুটা এস দিয়ে। কারা শুনছেন, কারা বুঝছেন, কারা এই জ্যোতিষ শাস্ত্র চর্চা করছেন, কারা এই জ্যোতির্বিদ্যা বা জ্যোতিষ শাস্ত্র মানুষের সামনে তুলে ধরছেন, যা আমরা জানি না, যা বুঝি না, যার প্রকৃত সত্য অনুসন্ধান করিনি, যার সত্যতা সম্পর্কে আমরা কিছুই জানি না, এবং সেই প্রকৃত সত্য কি যতক্ষণ না পর্যন্ত আমাদের কাছে উদ্ঘাটিত না হচ্ছে ততক্ষণ পর্যন্ত সেই বিষয়ে প্রবচন করাটি কিন্তু ব্যর্থতা। তা যাই হোক, আমিও যে সব কিছু জানি এটা বলা যাবে না। আমি বলবো যে আপনারা আমার কথার উপরে ভিত্তি না করে নিজেরাই সাধনার দ্বারা সঠিক সদ্গুরু গাইডের মাধ্যম দিয়ে প্রকৃত সত্যকে অনুসন্ধান করুন এবং প্রত্যেকটি দিন, ক্ষণ, মুহূর্ত মাহাত্ম্য কি এবং কিভাবে আমাদের চলা উচিত, সংস্কারে চলা উচিত না কুসংস্কারে চলা উচিত। সুতরাং আমার বক্তব্য হচ্ছে যে দু হাজার পঁচিশ সালের কথা নয়, আপনার জীবনের যে কোনো মুহূর্তে, প্রত্যেকটা মুহূর্তে আপনার বিবেকের সাথে, বুদ্ধিসত্তার সঙ্গে, বুদ্ধিমত্তার সঙ্গে, বিচক্ষণতার সঙ্গে আপনাকে চলতে হবে। এবং ভালো মন্দের একটি যে বৈপরীত্য আছে এবং কোনটা আপনার জন্য করণীয়, কোনটা করণীয় নয়, এসবগুলো শাস্ত্রসম্মত হতে হবে। এবং যদি এগুলো বুঝতে অক্ষম হন, কারণ আমরা সব কিছুই জানি এরকম হয় না, তার জন্য একটি সঠিক গাইডের কাছে যেতে হবে, যিনি কমপক্ষে, আমি নই, যিনি কমপক্ষে বলা চলে একজন সদ্গুরু, একটি সঠিক বেদজ্ঞ পুরুষ, আচার্য, কমপক্ষে যদি বলা হয় তাহলে বলতে পারি যে একজন পণ্ডিত ব্যক্তি, যিনি দীর্ঘকাল ধরে তপস্যা করেছেন, অধ্যয়ন করেছেন, অধ্যবসায় করেছেন এবং তার জীবনে সেগুলো প্রয়োগ করেছেন। হঠাৎ করে এখন সোশ্যাল মিডিয়াতে এসেই বিজনেসের সূত্রে আমি একটি কিছু বলে দিলাম, দুখানা বই পড়ে, সাধনা নেই, তপস্যা নেই, সাধ্যায় নেই, অধ্যাবসায় নেই, পরিশ্রম নেই, আমার মন গড়া একটি কথা বলে চলে গেলাম, তাহলে সেই সিদ্ধান্তটি মানতে গেলে যারা মানবে সেখানে কিন্তু অনেক ভুল থাকতে পারে। এই জন্যে ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব বলছেন, যার ঈশ্বর দর্শন হয়নি তার প্রবচন, তার দর্শন, তার কথোপকথন গোলমেলে হয়ে যায়। একটা ঠিক হলো তো আরেকটা ঠিক হলো না। এই হচ্ছে বক্তব্য। আর তুমি তখন প্রবচন করার রাইট বা অধিকার পাবে যদি তুমি চাপরাস পাও, তা না হলে লোকে তোমার কথা শুনবে না। অর্থাৎ লোকে হয়তো এই কর্ণে শুনছে। শ্রবণ কথাটির অর্থ হচ্ছে গ্রহণ করা, যার মাধ্যম দিয়ে তার আত্মিক চেতনার সমৃদ্ধি আসতে পারে, পরা মুক্তির সন্ধান পেতে পারে। সুতরাং স্বামী বিবেকানন্দের পরিভাষায় অন্তিমে সেটাই আবার বলবো যে কেউই দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের এই পয়লা দিনেই শুধু নয়, প্রত্যেকটি সময় চিন্তা করবেন যেন আপনি কুসংস্কারের ভেতরে প্রবেশ না করেন, আপনার মস্তিষ্কের ভেতরে যেন কুসংস্কার না প্রবেশ করে। যদি করে যায় তাহলে কিন্তু সে মস্তিষ্ক ব্রেন is গান। যাই হোক, আমার একটি বক্তব্য এখানেই ছিল যে এই একটি জিনিসে কুসংস্কারে বিশ্বাস করবেন না, প্রকৃত দর্শনকে জেনে নিন। প্রকৃত মর্মার্থ, ভাবার্থ, সারার্থ, শাস্ত্রার্থ কি, মহাপুরুষদের আদর্শের সিদ্ধান্ত কি, সেটা ভালোভাবে জেনে নিন, তারপরে পালন করার চেষ্টা করুন। হঠাৎ হুইমজিক্যালি, খামখেয়ালিভাবে কিছু করতে যাবেন না, আবেগতাড়িত হয়ে কিছু করতে যাওয়াটা ঠিক নয়, বিচক্ষণতার সঙ্গে যাওয়াটাই ঠিক।